পাবনার চণ্ডীপুর গ্রামটি অন্য দশটা গ্রামের মতোই মনে হলেও একটা বিষয়ে সেটা আলাদা। এই গ্রামের বুকে এক রহস্যময় দিঘি আছে, যেটা সবাই বলে কালো দিঘি। গ্রামের এক পাশে বিস্তীর্ণ ধানক্ষেত, অন্য পাশে নারকেল তালগাছে ঘেরা জমিদার বাড়ির ধ্বংসাবশেষ, আর মাঝখানে দিঘিটা যেন এক তীব্র গভীর শ্বাস ফেলে বছরের পর বছর ধরে টিকে আছে। দিনের বেলায় জল দেখতে শান্ত, কিন্তু রাত হলেই যেন সেই শান্ত জল কেমন একটা কান্নার শব্দ ভেসে ওঠে। শুধু সাহসীরা সেটা শুনতে পায়। গ্রামের বৃদ্ধরা বলেন, এই দিঘির তলায় কারা যেন আছে, জীবিত নয় কিন্তু মরে গিয়েও মুক্ত নয়। কেউ বলে ওটা অভিশপ্ত, কেউ বলে দিঘির নিচে একটা পোড়া ঘর ছিল, জমিদারদের শাস্তির জায়গা। আর কেউ কেউ তো সরাসরি বলেই ফেলে, ওই জলে মানুষের ছায়াই পড়ে না, পড়লে তো সেটা নিজের না। আমার দাদু যখন ক্লাস ক্লাস ফাইভে পড়েন, পড়াশোনায় ভালো ছিলেন না, কিন্তু গল্প বলতে জানতেন, শুনতে জানতেন। প্রতিদিন স্কুল শেষে ছেলেরা মাঠে খেলতো আর দাদু তার ঘনিষ্ঠ বন্ধু মানিককে নিয়ে দিঘির পাড়ে বসে গল্প করত। দিঘির পাড়ে একটা পুরনো বাঁধানো ঘাট ছিল, মসৃণ পাথরের। এক কোণায় ছিল একটি বটগাছ, আর বটগাছের গুড়িতে খোদাই করা কয়েকটা অক্ষর, যার মানে আজও কেউ জানে না। কিন্তু বয়স্করা বলতো ওটা নাকি কেউ লিখে চলে গেছে, যাকে আর কেউ খুঁজে পায়নি। গ্রামের মেলায়, পুজোয় কিংবা চৈত্র সংক্রান্তিতে যখন সবার মুখে হাসি, তখনও কেউ কালো দিঘির নাম মুখে আনত না। একবার কেউ বলেই ফেলেছিল, চল বিকেলে দিঘির ঘাটে ঘুরি। সঙ্গে সঙ্গে একজন মা নিজের সন্তানকে টেনে নিয়ে বলেছিলেন, চুপ, ওই নাম জোরে বলিস না, ওরা শোনে। ওরা ওরা শুনবে, কিন্তু ওরা কারা কেউই জানত না। দাদু খুব ছোট ছিলেন, তাই তখনও পুরোপুরি বুঝতেন না। কিন্তু একটা ব্যাপার তিনি টের পেতেন, এই দিঘি কেমন যেন জীবন্ত। পুকুর দিঘি সাধারণত নির্জীব হয়, কিন্তু কালো দিঘির জল যেন মাঝে মাঝে নড়ে ওঠে নিজের ইচ্ছায়। শীতকাল ছিল চণ্ডীপুরের সবচেয়ে সুন্দর ঋতু। সকালের কুয়াশা, সন্ধ্যায় কাঠকয়লার ধোঁয়া, আর রাত হলে কুয়ো থেকে জল তুলে রান্না। তবে শীতের রাত মানেই দিঘির পাশে রাস্তা ফাঁকা। যত বড় উৎসবই হোক না কেন, কেউ রাতেও ওই পথে হাঁটত না। কেউ বলে সেই দিঘির পাড়ে একটা ঝুমঝুমের শব্দ শোনা যায়, কেউ আবার বলে অন্ধকারে কেউ টেনে নিয়ে যায়, আর সকালে পাওয়া যায় জলের ধারে একটা সাদা কাপড়ের খণ্ড, যেটা কখনো শুকায় না। একবার এক বহিরাগত বাউলদের দলের এক লোক বলেছিলেন, তোমাদের দিঘিতে কেমন যেন জমাট কিছু থাকে, যেন কোনো কথা চেপে আছে জলের নিচে। এই সব কথাগুলোর মাঝে বড় হচ্ছিল দাদু আর দাদুর বন্ধু মানিক। তবে দুজনেরই মনোভাব ছিল ভিন্ন।
দাদু সেই সব গল্প শুনে গা ছমছমে ভাব পেতেন, কিন্তু মানিক ছিল অন্যরকম। সে খুব সাহসী, কৌতূহলী আর নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করত না। ভয়টা মানুষ নিজের মনের মধ্যে বানায়, মানিক বলতো। তুই যদি ভয় না পাস কিছুই তোকে ছুঁতে পারবে না। কিন্তু সেই রাত, শীতের এক পূর্ণিমার রাত সব কিছু বদলে দেয়। সন্ধ্যার কুয়াশায় ঢেকে আসছিল চণ্ডীপুর গ্রাম। পাখির ডাক থেমে গেছে। দূরে কোথাও একটা কুকুরের হালকা ডাক কানে এসে লাগছে। দাদু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন কালো দিঘির দিকে। তার হাতে ছিল একটা পুরনো হারিকেন, আর মনে ছিল ছেলেবেলার তীব্র এক অভিজ্ঞতা যা তিনি আজও ভুলতে পারেননি। ঘাটের পাথরের ধাপে ধাপে উঠতে গিয়ে হঠাৎ একটা শব্দ পেলেন, জলের গা ঘেঁষে হালকা চপচপে শব্দ, যেন কেউ সবে জলে নামলো, আবার কেউ যেন উঠে গেল, কিন্তু কাউকেই দেখা গেল না। চারিদিক ফাঁকা। কুয়াশা আর কালো জলের মাঝখানে দাঁড়িয়ে দাদুর মনে পড়ে গেল সেই রাতটার কথা, যেদিন মানিক হারিয়ে গিয়েছিল। সেই রাতে পূর্ণিমা ছিল, আকাশ ছিল ঝকঝকে, চাঁদের আলো পড়েছিল কালো দিঘির জলে। মানিক বলেছিল, আজ রাতে আমি যাব, দেখব সত্যিই কেউ আছে কিনা, যদি থাকেও ওকেও দেখে আসব। দাদু কিছুতেই মানিককে বোঝাতে পারেনি, সে ছিল খুবই একরোখা। মানিক বলেছিল, তুই চাইলে বাড়ি চলে যা, আমি একাই যাব, বলেছিল সে। রাত এগারোটার দিকে মানিক হারিকেন হাতে নামল ঘাটে। সে ছিল অদ্ভুতভাবে নির্ভীক, আর দাদু লুকিয়ে দাঁড়িয়েছিলেন একটু দূরে তালগাছের ছায়ায়। প্রথমে সব কিছুই স্বাভাবিক ছিল, কিন্তু মিনিট দশেক পরেই দাদু শুনতে পান এক ঘূর্ণি আওয়াজ। হাওয়া বন্ধ থাকলেও দিঘির পানি কাঁপতে লাগলো, আর এরপর জল থেকে উঠল এক নিঃশব্দ কান্না। কিন্তু সেই কান্না কার, সেটা কেউ দেখতে পায়নি, শুধু অনুভব করা যায়। মানিক এগিয়ে গিয়ে সেই কান্নার দিকে হাঁটছিল। তার মুখে তখন ছিল এক অদ্ভুত শান্তি, চোখ স্থির, যেন কাউকে সে চিনে ফেলেছে। হঠাৎ সে হেঁটে চলে যায় দিঘির এক কোণার দিকে, আর দাদু ছুটে গেল, ততক্ষণে সে নেই। এখন দাদু আবার সেই জায়গায় দাঁড়িয়ে পাথরের উপর হাঁটুর নিচে জল ছুঁই ছুঁই করছে। তিনি চারপাশে তাকালেন চুপচাপ, কেবল জলের গায়ে দুলছে পাতার ছায়া। তখনই আবার সেই শব্দ, এবার একেবারে পেছন থেকে কোনো শাড়ির আঁচল যেন বয়ে গেল ঘাসের উপর দিয়ে। দাদুর শরীরের লোম খাড়া হয়ে গেল। তিনি ধীরে ধীরে ঘুরে তাকালেন, কিন্তু কেউই নেই। তবুও তিনি সামনে এগিয়ে গেলেন। ঘাটের এক কোণায় মানিক বসত, সেখানটায় আজ কুয়াশা যেন একটু বেশি, যেন কোনো শ্বাস জমে আছে বাতাসে। সেই জায়গাটায় এসে বসতেই তিনি দেখতে পেলেন এক ছোট্ট জিনিস, একটা কাঠের খেলনা, যেটা একসময় মানিক কুড়িয়ে পেয়েছিল। কিন্তু এত বছর পরও সেটা এখানে কেন? তিনি খেলনাটা তুললেন, আর তখনই দাদু কাপা হাতে কাঠের খেলনাটা হাতে নিয়ে দেখলেন সেখানে ঘষে যাওয়া রং যেন বহুদিন ধরে জলের ধারে পড়েছিল। তিনি ঘাড় ঘুরিয়ে দেখতে লাগলেন চারিদিক, কেউ ছিল না, কিন্তু বাতাসে কেমন একটা ভারী গন্ধ ছড়িয়ে পড়েছিল। শীতের রাতেও কেমন একটা ভিজে মাটির গন্ধ, যেটা শুধুমাত্র কবর খুঁড়লে আসে। হঠাৎ ঝিরঝির করে বাতাস বইল আর হারিকেনের আলো একটু দুলে উঠল। ঠিক তখনই পেছনে কোথাও যেন কাঁচ ভাঙার মতো শব্দ হলো, কিন্তু আশেপাশে তো কোনো বাড়ি নেই। গা শিউরে উঠল দাদুর। মনে হলো সেই ছেলেবেলার সেই রাতটা যেন আবার ফিরে এসেছে। তিনি উঠে দাঁড়ালেন। দিঘির জল তখন একেবারে স্থির, কিন্তু মনে হচ্ছিল এর নিচে যেন কিছু জেগে উঠছে। মানিক, তিনি ধীরে ধীরে ডাক দিলেন। একটা ফিসফিসে শব্দ যেন বাতাসে মিলিয়ে গেল, কিন্তু সেটা কি তার কল্পনা ছিল? তিনি আবার হাঁটলেন দিঘির দক্ষিণ পূর্ব কোণায়। এখানেই নাকি একবার রমজান কাকা বলেছিলেন কোনোদিন এক মহিলাকে বসতে থাক বসে থাকতে দেখেছিলেন। সাদা শাড়ি, কপালে সিঁদুর, আর চোখে ছিল শুধু জল। যখন ডাক দিয়েছিলেন তখন নাকি মুখ ঘোরায়নি, বরং উঠে হাঁটতে শুরু করে, কিন্তু পা ছিল না, শুধু কাপড় দুলছিল, যেন কোনো কিছু বাতাসে ভেসে যাচ্ছে। দাদু এমন কিছুর মুখোমুখি হতে চাননি, কিন্তু তার ভেতরের কোনো একটি শক্তি তাকে আজ আটকে রাখেনি। তিনি ঘাটের শেষ পাথরের ধাপে দাঁড়ালেন এবং সেই মুহূর্তে তার হারিকেনটি নিভে গেল। ততক্ষণে রাত বারোটা। পূর্ণিমার চাঁদ গাছপালার ফাঁকে আলো ফেলছে জলের ওপর। হঠাৎ একদম নিস্তব্ধতা, না পাখির ডাক, না কুকুর, না কিচ্ছু। তারপর হঠাৎ করে একটা শো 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 শব্দ করতে শুরু হলো। চারিদিকের কুয়াশা যেন দৌড়ে এসে জড়িয়ে ধরল তাকে। সে ফিরে এসেছে, একটা কণ্ঠ ভেসে এলো জলের নিচ থেকে। দাদু স্পষ্ট শুনলেন। ভয়, ঠান্ডা আর স্মৃতির বোঝায় যেন তার পা জমে গেল। তুমি আবার এসেছো, আজ তোমাকে আমি ফিরে যেতে দেব না। সে কণ্ঠটা ছিল মেয়েলি, কিন্তু তার বয়স বোঝা যায় না। অদ্ভুত একটা নির্লিপ্ততা ছিল সেটায়। দাদু কাপা গলায় বললেন, মানিক কোথায়? জবাব এলো না, শুধু জল একটু একটু করে নড়ে উঠল আর একটা ফুসফুস ভরা দীর্ঘশ্বাস বাতাসে মিশে গেল। জল থমথমে, বাতাস ঠান্ডা, কিন্তু সেই ঠান্ডা যেন শীতের নয়, কোনো অতল শূন্যতা থেকে আসা এক হিম প্রবাহ। দাদু তার জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছিলেন। হারিকেন নিভে গেলেও পূর্ণিমার চাঁদের আলোয় চারপাশের অবয়ব কিছুটা দেখা যাচ্ছিল। তার পায়ের কাছে পড়েছিল কাঠের খেলনাটি, ভেজা কাদায় লেপ্টে থাকা এক টুকরো স্মৃতি। তখনই ঘটল কিছু একটা। ঘাটের শেষ ধাপে আচমকা জল উপচে উঠল এবং সেখানে উঠল একজোড়া ভিজে পায়ের ছাপ। না, কেউ দেখা যাচ্ছে না, কিন্তু এর পায়ের ছাপ এগিয়ে আসছে যেন ধীরে ধীরে, ধাপে ধাপে।
দাদুর মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না, ঠোঁট শুকিয়ে আসছে, বুক ধড়ফড় করছে, বুকের ভেতরে হৃদস্পন্দন যেন কানের পাশে দিয়ে শোনা যাচ্ছে, ধুক ধুক ধুক। সেই পায়ের ছাপ তার দিকেই এগিয়ে আসছে। কুয়াশা ঘন হতে লাগলো। তুমি তো প্রতিজ্ঞা করেছিলে আর কখনো এখানে আসবে না। সেই কণ্ঠ আবার শোনা গেল, এবার অনেক কাছ থেকে। দাদু মুখ ফিরিয়ে চেয়ে দেখলেন কেউই নেই, কিন্তু আবার পায়ের ছাপ। তখন হঠাৎ তার মনে পড়ে গেল মানিকের শেষ বাক্য, সে ডাকে গভীর থেকে, তাকে কেউ ফিরিয়ে দিতে পারবে না। দাদু বুঝলেন এই দিঘির জল শুধু জল নয়, এটা একটা স্মৃতি ধরে রাখার পুকুর, যার গভীরে কেউ অথবা কিছু একটা আটকে আছে। হয়তো আত্মা নয়, হয়তো বা কোনো শোক নয়, হয়তো বা কোনো প্রতিজ্ঞা নয়, এটি অন্য কিছু, কোনো অপূর্ণ ভালোবাসা। তিনি দিঘির দিকে ফিরে বললেন, তুমি যদি সত্যিই এখানে থাকো, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি মানিককে ফিরিয়ে দিতে পারিনি, আমি ভয় পেয়েছিলাম। নিঃশব্দ। তবুও একটা অনুভূতি স্পষ্ট হলো, জল যেন হালকা কেঁপে উঠল, বাতাস থেমে গেল, আর একটা দীর্ঘশ্বাস চারদিককে হঠাৎ শান্ত করে দিল। তারপর একটা স্পর্শ, কাঁধে হালকা ঠান্ডা একটি হাতের স্পর্শ। দাদু ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালেন, দাদু ধীরে ঘুরে তাকালেন, কিন্তু কেউই ছিল না। কিন্তু সেই ঠান্ডা স্পর্শ, সেই হালকা কাঁধে হাত রাখার অনুভূতি, সেটা এতটাই বাস্তব ছিল যে তিনি কেঁপে উঠলেন। চারপাশে ঘন কুয়াশা জমে উঠেছে, যেন রাত নিজেই নিজেকে ঘিরে ধরেছে, চাঁদের আলো যেন ম্লান হয়ে গেছে। তিনি নিচু গলায় বললেন, তুমি কে? মানিককে কোথায় নিয়েছ? সেই মুহূর্তে আবার জল নড়ে উঠল। পাথরের ঘাটে যেই জায়গাটায় মানিক যেদিন সেদিন দাঁড়িয়েছিল, ঠিক সেখানটায় উঠতে লাগলো অদ্ভুত রকমের বুদবুদ। বুদবুদ একটার পর একটা ভেঙে পড়ছে জলে, আর সেই জায়গাটার জল যেন গাঢ় কালো থেকে ধূসর হয়ে উঠছে। তখনই আবার সেই কণ্ঠ, সে তো আসেনি, তাকে ডেকে আনা হয়েছে। দাদুর গলা ভয়ে শুকিয়ে গেল। কে ডেকেছে? তুমি। ফিসফিস করে ভেসে উঠল একটি উত্তর, ভেসে এলো একটি উত্তর। তার মনে পড়ে গেল সেদিন যখন মানিক তাকে বলেছিল তুই থাকিস পাশে, তখন দাদু ভয়ে কিছু না বলে ছায়ার আড়ালে লুকিয়েছিল। তিনি বোকার মতো পাশে যায়নি, মানিক একা হয়ে গিয়েছিল। আর আজ এত বছর পর এই দিঘি যেন তার কাছে জবাব চাইছে। তার চোখ জলে ভরে গেল। আমি চাইনি ওর কিছু হোক, আমি ভয়ে লুকিয়েছিলাম, কান্না গলায় বললেন তিনি।
ঠিক তখন ঘাটের এক কোণ থেকে ধীরে ধীরে উঠে আসতে লাগলো কুয়াশার ঢাকা এক অবয়ব। এবার সত্যিকারের ছায়া। সে ধীরে ধীরে জলের ওপর দাঁড়িয়ে যেন ভেসে আসছে। শাড়ি ভেজা, মাথা নিচু, হাতে একটা ছোট্ট কাগজের পুতুল। সেই পুতুলটা একদম মানিকের বানানো কাঠের খেলনার মতো। দাদু পিছিয়ে যেতে গিয়ে হোঁচট খেলেন। কণ্ঠটা আবার শোনা গেল, তাকে ফিরিয়ে দিতে পারো, কিন্তু দামের বিনিময়ে। কি দাম? দাদুর গলা রুদ্ধ। তুমি যা সবচাইতে বেশি ভালোবাসো তা রেখে যাও এখানে। এইবার দাদুর ভেতরে কিছু একটা মোচড় দিল। এত বছর পর এ গা ছমছমে পুকুর তাকে কোনো চুক্তি করতে বলছে। এ কি কোনো প্রাচীন অভিশাপ, নাকি সত্যিই কারো অপেক্ষায় আছে সে? তার চোখ চলে গেল ছোট্ট ট্রাঙ্ক ব্যাগটির দিকে, যেটাই ছিল একটিমাত্র জিনিস, তার নাতির ছবি, তার জীবনের শেষ আশা। তার হাত কাঁপতে শুরু করলো। ঘাটের পাশে বসে থাকা দাদুর বুকের ভেতর তখনও যুদ্ধ চলছে। সামনে দাঁড়িয়ে থাকা সেই শাড়ি পরা অবয়ব, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু হাতে ধরা কাগজের পুতুলটা যেন হাজারো শব্দে কথা বলে চলেছে। বাতাস নিস্তব্ধ, পাখির ডানার শব্দ নেই, এমনকি কুকুরের ঘেউ ঘেউ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। দাদু ধীরে ধীরে ব্যাগটি খুললেন। ভেতর থেকে তুলে নিলেন একটা ছোট্ট কাঠের ফ্রেমে বাঁধানো ছবি। ছবিতে তার নাতি হৃদয়। ছেলেটার বয়স মাত্র আট, স্কুল ড্রেস পরে দাঁড়িয়ে আছে হাত জোড় করে, হাসি মুখে। আমি তো আর কিছুই রাখিনি, বললেন দাদু, এতটুকুই আমার সব। অবয়বটি সামনে এসে দাঁড়ালো। পায়ে জল, কিন্তু কাপড়ে জল লাগছে না। সে হাত বাড়িয়ে দিল। এটা দিয়ে দিলেই কি ও ফিরে আসবে? জিজ্ঞেস করলেন দাদু। কোনো উত্তর নেই, শুধু বাতাসে এক গন্ধ, পুরনো কাপড় আর স্যাঁতস্যাঁতে মাটির এক মিশ্রিত অদ্ভুত গন্ধ, যেন অনেক দিন ধরে মুখ মুখ খোলেনি এই পুকুর। হাত কাঁপতে থাকলেও দাদু ছবি বাড়িয়ে দিলেন। অবয়বটি ছবিটি নিল না, বরং সে নিচু হয়ে পুতুলটা দাদুর দিকে বাড়িয়ে দিল। দাদু অচিন্ত্যভাবে সেটা হাতে নিলেন। ঠিক তখনই বাতাস বদলে গেল। হঠাৎ কুয়াশার স্তর যেন পাল্টে গেল। চারপাশ ঝাপসা থেকে স্পষ্ট হতে লাগলো। আর সেই মুহূর্তে ঘাটের নিচে দাঁড়ানো অবয়ব কুয়াশার মধ্যে মিশে গেল। না কোনো শব্দ, না কোনো চিৎকার, শুধু একটা দীর্ঘশ্বাস। তোমার ঋণ যে শেষ হলো না। দাদু ঘাটে বসে পড়লেন। কিছুক্ষণের জন্য চারপাশে কোনো আওয়াজ নেই। তার চোখের সামনে যেন সব ঘুরছে, ছেলেবেলা, মানিক, কালো দিঘি আর এই চুক্তির প্রতিধ্বনি। এমন সময় পেছন থেকে এক চেনা গলার আওয়াজ, তুই এলি? দাদু চমকে ঘুরে দেখলেন সেই মুখ, ভিজে কাপড়, শুকনো চোখ আর ঠোঁটে হালকা হাসি। মানিক! দাদু স্থির হয়ে তাকিয়েছিলেন। সামনে দাঁড়িয়ে সেই ছেলেবেলার বন্ধু মানিক, যাকে তিনি ভেবেছিলেন কখনোই আর দেখতে পাবেন না। কিন্তু এই যে সে দাঁড়িয়ে আছে, সেটা কি সত্যি নাকি তার কল্পনা? মানিক হালকা হাসল, এই তো অনেকদিন পর, চিনতে পারলি আমাকে? দাদুর গলা শুকিয়ে গেছে। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, তুই তুই কেমন করে এত বছর পর, তুই তো।
মানিক এগিয়ে এলো। তার মুখে কোনো দাগ নেই, চোখে কোনো অস্বাভাবিকতা নেই, কিন্তু হাওয়ার তার শরীরটা যেন একটু দুলে ওঠে, যেন সে মাটির চেয়েও হালকা কিছু। অনেক কিছু দেখেছি রে, বলল মানিক। তুই না থাকলে সেদিন ওরা আমাকে পুরোপুরি নিয়ে যেত না, তোর অপেক্ষায় ছিল। দাদু বিস্ময়ে বললেন, কি ছিল নিচে? ওখানে কি আছে? মানিক কিছুই বলল না, সে শুধু তাকিয়ে থাকল দিঘির জলপৃষ্ঠের দিকে। একটা দীর্ঘ নীরবতা, তারপর সে বলল, ওরা সবাই ভুলে যায়, কিন্তু মনে রাখিস, যারা মনের কথা চেপে রাখে তারা একদিন এই জলে ডুবে যায়, চুপচাপ, কোনো শব্দ ছাড়াই। দাদুর চোখে জল চলে এলো। তার চেহারা তো বদলায়নি। তুই কি তুই কি বেঁচে আছিস? মানিক হেসে বলল, এইটা তো তুই জানবি না, তুই তো চলে গিয়েছিলি। তুই শুধু ফিরে তুই শুধু ফিরে এসেছিস। আমি তো কখনো পুরোপুরি যাইনি, শুধু তোর অপেক্ষায় ছিলাম। এখন তুই আসতে পারিস। দাদু জিজ্ঞেস করলেন। মানিক মুখ ফিরিয়ে চাইল, পারি, যদি তুই মন থেকে আমাকে চাস, আমাকে ক্ষমা করেছিস, আমি তোকে ক্ষমা করেছি। এ কথাটা শোনা মাত্র দাদুর বুক কান্নায় ভেঙে এলো। তিনি এগিয়ে মানিককে জড়িয়ে ধরলেন, কিন্তু অনেক ঠান্ডা, জীবিত শরীরের মতো নয়, যেন হালকা বাতাসের ভেতর একটুখানি আর্দ্রতা। তবে সে অনুভূতিটি যথেষ্ট ছিল। মানিক কাঁধে হাত রাখল, বলল, আমি যাই, আবার দেখা হবে, পূর্ণিমার রাতে নয়, অন্য কোনো ভোরবেলায়। তারপর ধীরে ধীরে সে পেছনে হাঁটতে লাগলো, ঘাটের ধাপে ধাপে নেমে গিয়ে অদৃশ্য হয়ে গেল কুয়াশার ভেতর। দাদু বুঝলেন, এটি ফিরে আসা নয়, এটি বিদায়। দাদু বসে আছেন সেই পুরনো ঘাটে। কুয়াশা ধীরে ধীরে পাতলা হয়ে এসেছে, পূর্ণিমার আলো আবার স্বাভাবিক হয়ে উঠছে, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত ভার, যেটা ভয়ের নয়, বরং এক কোণে এক ধরনের শূন্যতা। তিনি হাত বাড়িয়ে দেখলেন, এখনো তার হাতে সেই কাঠের পুতুলটা ধরা, কিন্তু আশ্চর্যের বিষয়, সেটার গায়ে লেখা আছে ছোট্ট একটা নাম, ম। মতে মানিক, তিনি ফিসফিস করে বললেন। তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, হাঁটা শুরু করলেন ঘাটের ধাপ ভেয়ে বেয়ে ওপরের দিকে, পেছনে তাকালেন না। এত বছর ধরে তিনি যে বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, আজ তা একটু হলেও হালকা হয়েছে। গ্রামে ফিরে এলো সবাই গ্রামে ফিরে এলে সবাই খুব আশ্চর্য হলো। দাদু ভোর হতেই ফিরে এসেছেন, গায়ে কুয়াশার গন্ধ, চোখে একরাশ শান্তি। পাড়ার মোড়ে বসে থাকা হরিশ কাকু জিজ্ঞেস করলেন, ওই দিঘির কাছে গিয়েছিলি? দাদু শুধু বললেন, হ্যাঁ, ভয় লাগেনি? দাদু এক মুহূর্ত চুপ থেকে বললেন, ভয়ের বাইরেও তো কিছু জিনিস থাকে, যেটা শুধু বোঝা যায়, কাউকে বলা যায় না। সেদিন থেকে দাদু আর দিঘির পাড়ে যাননি, কিন্তু পুতুলটা তিনি রেখে দিয়েছিলেন নিজের ঘরের ছোট্ট তাকের উপর। নাতি হৃদয় যতবার সেই ঘরে আসে, খেলতে খেলতে একবার না একবার ওটা হাতে নেয় আর জিজ্ঞেস করে, দাদু, এটা কার পুতুল? দাদু শুধু বলেন, এটা আমার এক বন্ধুর। সে একদিন খুব দূরে চলে গিয়েছিল, কিন্তু সে ফিরে এসেছিল শুধু একবার।
পরের বছর দাদুর মৃত্যু হয়, খুব শান্ত মৃত্যু। বিছানায় শুয়ে থাকতে থাকতে হঠাৎ চোখ বন্ধ করে ফেলেছিলেন। কোনো কষ্ট, কোনো চিৎকার, কোনো কিছু ছিল না। তবে সবচেয়ে অদ্ভুত ছিল, কবর দেওয়ার পরের দিন থেকে হৃদয় খেয়াল করেছিল ঘরের তাকের উপর থেকে কাঠের পুতুলটা কোথাও নেই। পুতুলটি আর পাওয়া যায়নি। আর কালো দিঘির জল সেই দিন থেকে কেমন যেন ঝকঝকে হয়ে উঠেছিল। কেউ কিছু বলেনি, কিন্তু গ্রামের অনেকেই টের পেয়েছিল পাড়ের হাওয়ায় একটা শূন্যতা নেই, যেন কেউ চুপ করে বসে আছে, পাহারা দিচ্ছে। আর পূর্ণিমা রাতে কেউ কেউ এখনো বলে, জলের গায়ে ছোট্ট একটা পুতুল ভাসতে দেখা যায়, আর তার নিচে সাদা শাড়ির কাঁধ ছুঁয়ে আছে একজোড়া কিশোর বন্ধু স্মৃতি। দাদুর মৃত্যুর পরে গ্রামের মানুষ একটা বিষয় লক্ষ্য করল, দীর্ঘদিন পরে প্রথমবারের মতো কেউ কালো দিঘির পাড় দিয়ে হেঁটে যাচ্ছে রাতে ভয় ছাড়াই। হৃদয়, দাদুর নাতি, তখন ক্লাস ফোরে পড়ে। দাদুর মৃত্যুর পরেও সে মাঝে মাঝে সেই দিঘির পাড়ে গিয়ে বসে। সে জানে দাদু এখানে এসেছিলেন শেষবারের মতো, এখানে কিছু রেখে গিয়েছিলেন। একদিন দুপুরবেলা সে হারিয়ে গিয়েছিল খেলার ছলে। খুঁজতে খুঁজতে সেই দিঘির পাড়ে গিয়ে দেখে ঘাটের এক কোণে পাথরের ফাঁকে আটকে আছে এক ভেজা রুমাল, সাদা তবে অনেক পুরনো। রুমালটা হাতে তুলে নিতেই বাতাস যেন হালকা জোরে বয়ে গেল, আর সে অনুভব করল কেমন একটা উষ্ণতা বুকের মাঝে। হৃদয় জানত না দাদুর জীবনের শেষ অধ্যায়ের সঙ্গে এ দিঘির এক গভীর সম্পর্ক আছে। তবে সে বুঝে গিয়েছিল এখানে কিছু একটা রয়ে গেছে, কোনো বন্ধুত্ব, কোনো শোক, কোনো শান্তি। সেই রাতে দাদুর পুরনো ঘরের তাকে খুঁজে সে পুতুলটি পাওয়া গেল না, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই জায়গায় পড়েছিল একটি ছোট্ট চিরকুট, ভালোবাসা রেখে গেলাম, তাহলেই সে আর ডাকবে না। হৃদয়ের চোখ ছলছল করে উঠল। সে জানত না সেটা কে লিখেছে, কিন্তু তার মন বলল এই চিঠি শুধু তার জন্য নয়, এটা ছিল দাদুর শেষ বার্তা। পরের পূর্ণিমায় গ্রামের এক বৃদ্ধ বললেন, কাল রাতে আমি স্বপ্ন দেখলাম মানিকের মুখ, যেন অনেক কথা বলার ছিল, কিন্তু সে শুধু হাসছিল। আরেকজন বলল, দিঘির জলে কালো নেই বুঝলে, কাল রাতে আমি নিজেই দেখেছি জল নীলচে সবুজ, আগে এমনটি ছিল না। মানুষ বোঝে না বলা কথা, চাপা পড়ে থাকা শোক আর চিরন্তন বন্ধুত্ব তবে একসাথে গিয়ে মিশে থাকে সময়ের গভীরে। কিন্তু কারো মনে যদি থাকে ভালোবাসা, তবে সেই গভীর থেকে কেউ একদিন মুখ তুলে চেয়ে বলে, আমি আছি। চণ্ডীপুর গ্রাম এখন আর আগের মতো নেই। পিচ ঢালা রাস্তা এসেছে, নতুন ঘর উঠেছে, টাওয়ারের আলো রাতে গ্রামকে আলো করে রাখে। কিন্তু কালো দিঘি তার জায়গাতেই আছে, বছরের পর বছর ধরে স্থির, নীরব আর স্মৃতির গভীরে গা ডুবিয়ে রাখা এক ইতিহাসের মতো।
হৃদয় এখন কলেজ পড়ুয়া, শহরে পড়াশোনা করলেও সে প্রতি বছর একবার অন্তত ফিরে আসে তার গ্রামের বাড়িতে, বিশেষ করে পূর্ণিমার রাতে। কারণ সে জানে এই রাতে তার দাদু একদিন সাহস করে কিছু একটা ফেরত এনেছিলেন, কিন্তু ছেড়েও গিয়েছিলেন। এক রাতে শীতের মাঝামাঝি সময় সে একা বসেছিল দিঘির ঘাটে। হাতে ছিল দাদুর পুরনো ডায়েরি, যার শেষ পাতায় দাদু লিখেছিলেন, ভয়ের শেষে শান্তি থাকে যদি তুমি মনের বোঝাটা স্বীকার করতে পারো। পড়তে পড়তেই হৃদয়ের চোখ পড়ল জলে। একটা পাতা ভেসে আসছে ঘাটের ধারে। সে হাতে তুলে দেখে এটা একটা ছেঁড়া পত্র, তাতে ছাপা অক্ষরে লেখা, তুই আসবি তো আবার একদিন। নিচে স্বাক্ষর মানিক। সে কেঁপে উঠল, এটা কে লিখল, কোথা থেকে এলো? হয়তো কোনো উত্তর নেই, হয়তো কোনো দরকার নেই। কারণ কিছু প্রশ্ন কেবল অনুভব করার জন্য, ব্যাখ্যার জন্য নয়। সে পত্র ভাঁজ করে রেখে দিল নিজের ডায়েরির ভেতর, তারপর দাঁড়িয়ে পড়ল, আর পেছন ফিরে তাকালো না। পরদিন সকালে গ্রামের লোকজন অবাক হয়ে দেখল, কালো দিঘির জল এবার সম্পূর্ণ স্বচ্ছ, তার গায়ে পূর্ণিমার প্রতিফলন এক নতুন রূপ নিয়েছে। কেউ কেউ বলল, দিঘির নিচ থেকে এবার আর কারো দীর্ঘশ্বাস আসছে না। কেউ কেউ বলল, রাতের বেলা আর কান্নার শব্দ শোনা যায় না। এমনকি সেই পুরনো পাথরের ঘাটে কেউ একজন সাদা কাগজে লিখে গেছে, সে ডাকে না আর, এখন সে শান্ত। হৃদয় অনেকদিন পর আবার এসেছিল চণ্ডীপুরে। এবার কোনো পূর্ণিমা ছিল না, ছিল না কোনো উৎসব। শীতের এক সাদামাটা সন্ধ্যায় সে বসেছিল দাদুর পুরনো ঘরে। ঘরটা এখন তালাবদ্ধ, কিন্তু ভেতরে ঢুকেই সে হঠাৎ থমকে গেল। দাদুর টেবিলের ওপর রাখা ছিল সেই পুরনো কাঠের পুতুলটা, যেটা পাওয়া যায়নি। নাটকীয় কিছুটা নয়, ভুতুড়ে তাও নয়, কেবল এক নীরব উপস্থিতি, যেন কিছু বলছে না কিন্তু বুঝিয়ে দিচ্ছে, আমি আছি, সবটা এখনো শেষ হয়নি, সবটা হারিয়েও যায়নি। হৃদয় পুতুলটা হাতে নিল। তার মনে হলো এটি একটি স্পষ্ট বন্ধুত্বের নিশানা, যে বন্ধুত্ব ভয়কে জয় করে, সময়কে অতিক্রম করে। সে হাঁটতে হাঁটতে গেল কালো দিঘির ঘাটে। রাত গভীর হচ্ছিল, কোনো কান্না নেই, কোনো শোঁ শোঁ বাতাসও না, কেবল এক ধরনের প্রশান্তি, এক ধরনের ভারমুক্ত হাওয়া বইছিল। সেই পাথরের ধাপে যে সে বসল, যেখানে একদিন তার দাদু বসেছিল মানিকের জন্য। সে পুতুলটা হাতে ধরে সে বলল, তোমরা যা রেখে গিয়েছিলে আমি সেটা ভুলব না। তারপর সে পুতুলটা ছেড়ে দিল জলে। পুতুলটা জলে পড়ে ডুবে গেল না, ভেসে রইল। আর ঠিক মুহূর্ত সেই মুহূর্তে কোথাও দূরে একটা সাদা হাঁস উড়ে গেল, যেন দিঘির উপরে রেখা কেটে দিয়ে চলে গেল অজানার দিকে। হৃদয় আর অপেক্ষা করল না। সে জানত কিছু কিছু সম্পর্ক রয়ে যায় বাতাসে, জলে, আর কিছু গল্প কখনোই শেষ হয় না, তারা শুধু স্তব্ধ হয়। ঠিক যখন সময় বলে এবার শান্ত হও, তখনই তারা শান্ত হয়।
সে ফিরে তাকালো না। কালো দিঘি আজও আছে, কিন্তু এখন সে কেবল জল নয়, সে এক একটি স্মৃতি, একটি বন্ধুত্ব ও এক নীরব শান্তির নাম। সে আর ডাকে না, সে শুধু শুনে যায়।